আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, আগামী দু থেকে তিন দিন তো দক্ষিণবঙ্গে ভালোই বৃষ্টিপাত চলবে, উত্তরবঙ্গেও চলবে, কিন্তু পূজার সময়তে গভীর নিম্নচাপ আসতে পারে পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলে বা উড়িষ্যা পশ্চিমবঙ্গের দিকে। এর ফলে বৃষ্টিপাতের একটা ব্যাপক সম্ভাবনা এই মুহূর্তের আপডেটে আমরা দেখতে পাচ্ছি। তাতে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাতও দক্ষিণবঙ্গ আশেপাশে আসতে পারে। ফলে পুজোতে কিছুটা সমস্যাজনক পরিস্থিতি কোথাও কোথাও তৈরি হতে পারে। এটা হলে প্রচণ্ড বৃষ্টিপাতও কোথাও কোথাও নেমে পড়তে পারে। এই মুহূর্তের আপডেটে দারুণ পরিবর্তন, আমরা এই বিষয়গুলি দেখাবো। কিন্তু এখন যে ব্যাপারটা রয়েছে যে মেঘলা আকাশ এবং বৃষ্টিপাত, যেগুলো আপনাদের বলেছিলাম যে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে এবং সেগুলো বৃহস্পতিবার পর্যন্ত থাকবে। তবে বুধবার পর্যন্ত বৃষ্টিপাতের ভালো চান্স থাকছে, অর্থাৎ বিশ্বকর্মা পুজোর দিন পর্যন্ত থাকবে। এখন কিছু এলাকাতে বেশি, কিছু এলাকাতে কম। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস ইতিমধ্যে দিয়েছে সতর্কতা আকারে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। আর উত্তরবঙ্গেও রয়েছে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টিপাত। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, মধ্যপ্রদেশ এদিকেও থাকবে বৃষ্টিপাতের ঘন ঘটা। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর বিদায় পর্ব ইতিমধ্যে শুরু হয়েছে চোদ্দ তারিখ থেকে। তো ইতিমধ্যে আমরা দেখতেই পাচ্ছি যে রাজস্থানের পশ্চিম দিকে কোনো মেঘ নেই, পরিষ্কার আকাশ রয়েছে। তবে আগামী দু থেকে তিন দিনের মধ্যে আরও বিস্তীর্ণ এলাকা থেকে বর্ষা বিদায় পর্ব শুরু থাকবে, মানে শুরু বিষয়গুলি ঘটতে থাকবে। কিন্তু আমাদের পূর্ব ভারত, মধ্য ভারত এবং উত্তর পূর্ব ভারত সহ বাংলাদেশে বর্ষা বিদায় এই মুহূর্তে হচ্ছে না, উল্টে বৃষ্টিপাতের পরিবেশ দেখা যাচ্ছে। হালকা, মাঝারি, মাঝারি, ভারী, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের ব্যাপারটা আমরা লক্ষ্য করব। আপনার এলাকায় আজ কি কোনো বৃষ্টিপাত হয়েছে কমেন্ট করে জানাবেন। মেঘলা আকাশ ছিল কিনা সেটাও জানাবেন। যেমনটা আমরা বলেছিলাম বৃষ্টিপাত হতে পারে, কোথাও কোথাও জোরদার নেমে যাচ্ছে, কোথাও আবার হালকা হালকা করে দু তিনবার চালিয়ে দিচ্ছে। আপনাদের মতামত জানাবেন কেমন পেয়েছেন। আমরা প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখান থেকে শুরু করবো আগামী কয়েকদিনের বৃষ্টিপাত এবং আমরা দেখে নেব যে নিম্নচাপটার প্রভাবটা কবে থেকে কিভাবে শুরু হবে, তাতে মৎস্যজীবীদের কোনো সতর্কতা হওয়ার চান্স আছে কি না সেটাও দেখে নেব। তাই শেষ ভাগটা অবশ্যই মিস করবেন না। আমরা এই মুহূর্তে দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তরের প্রকাশ করা পনেরো তারিখ স্পেশাল বুলেটিন নাম্বার এইট। আবহাওয়া দপ্তর বলছে যে ভারী বৃষ্টিপাত হতে পারে পশ্চিমবঙ্গে। পূর্ব বিহার এবং সংলগ্ন এলাকাতে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এদিকে একটি অক্ষরেখা রয়েছে ওয়েস্টার্লিজ আকারে এবং আবহাওয়া দপ্তর এটাও জানাচ্ছে যে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে ময়েশ্চার ইনকারশন হচ্ছে। এর পাশাপাশি ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা, হালকা মাঝারি বৃষ্টিপাত তো হবেই, সঙ্গে ভারী অতি ভারী উত্তরবঙ্গে এবং বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত, সঙ্গে ভারী বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দক্ষিণবঙ্গের জন্য বলা হচ্ছে। তো এই বিষয়গুলি রয়েছে। উত্তরবঙ্গে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত উত্তর দিনাজপুর এই জায়গাগুলোতে। তবে মালদা ওইদিকেও পরবর্তী ক্ষেত্রে আসতে পারে। আমরা আপনাদের ছবি আকারে দেখাবো। তার আগে মৎস্যজীবীদের জন্য একটু খবর রয়েছে। গাং আমাদের পশ্চিমবঙ্গের উপকূলে কোনো সতর্কতা না থাকলেও আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে ঝোড়ো পরিবেশ থাকতে পারে, সঙ্গে ঝোড়ো হাওয়া যেগুলো থাকবে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে। এগুলো রয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং উত্তর উড়িষ্যার উপকূলের দিকে। চব্বিশ ঘন্টা পর্যন্ত বলেছে এই আপডেট থেকে। ফিশারম্যানদের জন্য বলা হচ্ছে যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর উড়িষ্যার উপকূলে না যাওয়ার জন্য, এটা জানিয়ে দিয়েছে, তাই আপনাদের জানিয়ে দিলাম। এবারে দেখুন ছবিটা দেখলেই ভালো করে বুঝতে পারবেন যে পনেরো তারিখ থেকে ষোলো তারিখের জন্য যে পূর্বাভাস দেওয়া রয়েছে, উত্তরবঙ্গে ভারী অতি ভারী বৃষ্টিপাত ওপরের দিকের পাঁচ জেলাতে এবং উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর। পেলে অবশ্যই জানাবেন, সব জায়গাতে নয়, বিক্ষিপ্তভাবে সেগুলো রয়েছিল মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই মেদিনীপুর সহ দক্ষিণ চব্বিশ পরগনা। এছাড়াও কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা উত্তর এবং নদিয়া, এর সঙ্গে ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছিল। এবারে সতেরো তারিখ ষোলো তারিখ থেকে সতেরো তারিখের মধ্যে বুধবার পর্যন্ত সকাল পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ভারী অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহারে দেখা যাওয়ার সম্ভাবনা থাকলেও উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা সহ আমাদের দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং পূর্ব পশ্চিম মেদিনীপুরে এবং ঝাড়গ্রামের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত পুরুলিয়া এবং সংলগ্ন বাঁকুড়ার দিকে হতে পারে। এরপরে সতেরো তারিখ থেকে আঠেরো তারিখের মধ্যে উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে, যার মধ্যে অতি ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কতা থাকছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে এবং আঠেরো তারিখ থেকে উনিশ তারিখের মধ্যেও উত্তরবঙ্গে কিছু ভারী বৃষ্টিপাত দেখা যাবে এই দুটি জেলাতে। এছাড়া ভারী বৃষ্টিপাত সতেরো তারিখ থেকে আঠেরো তারিখের মধ্যে থাকবে কালিম্পং, দার্জিলিং, উত্তর দিনাজপুর এবং কোচবিহার, এগুলো কিন্তু থাকছে। দক্ষিণ দিনাজপুরেও আঠেরো তারিখ থেকে উনিশ তারিখের মধ্যে একটু ভারী বৃষ্টিপাত আসতেও পারে।
এই সময়কালের মধ্যে অর্থাৎ বুধ বৃহস্পতি এই সময়কালের মধ্যে আমরা দেখব দক্ষিণবঙ্গে কিছু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। বিশ্বকর্মা পুজোর দিনে ভারী বৃষ্টিপাত হবে না, তবে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ, এমনটা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আঠেরো তারিখ মানে বৃহস্পতিবার আমরা দেখব পশ্চিমের দিকে কিছু এলাকাতে বৃষ্টিপাত থাকতে পারে। সতর্কতা রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এই কটি জেলা বলেছে, বাকি এলাকাগুলিতে বলেনি। উনিশ তারিখ থেকে একুশ তারিখের মধ্যে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোনো সতর্কতা থাকছে না বলছে। বাইশ তারিখ থেকে কি পরিবর্তন সেগুলো আমরা WINDY দেখে দেখাবো। আমরা আবারও ফেরত চলে এলাম WINDY-র লাইভ স্ক্রিনে। তো বিভিন্ন জায়গাতে কিন্তু মেঘের ঘন ঘটা রয়েছে, কোথাও হয়তো মেঘলা আকাশ, বৃষ্টিপাত হচ্ছে না, আবার কোথাও বৃষ্টিপাত চালু রয়েছে, আবার কোথাও মেঘ হবে হবে করছে। এই পরিস্থিতি আগামী তিন চার দিন কিন্তু দেখা যাবে। ধীরে ধীরে বৃষ্টিপাতগুলো কমবে, উনিশ কুড়ি তারিখে একুশ তারিখ থেকে ধীরে ধীরে কমবে, কিন্তু মাঝখানে একবার দুবার বৃষ্টিপাত চালু থাকবে, পুরোপুরি কমে যাবে না, কারণ মৌসুমি অক্ষরেখা এই মুহূর্তে বিস্তৃত নেই, কিন্তু ঘূর্ণাবর্তের বেশ কিছুটা প্রভাব থাকবে, তাই বৃষ্টিপাতের সম্ভাবনা পুরোপুরি কমে যাচ্ছে না। তো মেঘলা আকাশ রয়েছে। এবার আমরা আগামী কয়েকদিনে যে বৃষ্টিপাতগুলো হবে সেগুলো দেখাবো। যতক্ষণ মেঘ থাকবে কোথাও কোথাও ঝিরঝিরে বৃষ্টিপাত, মাঝে মাঝে একটু করে বেড়ে গেল আবার কমে গেল, তো এইরকম কিন্তু পরিস্থিতিগুলো বজায় থাকবে। যাতে কাজকর্মে কিছু কিছু ক্ষেত্রে অসুবিধা হতে পারে, বাজারঘাটে অসুবিধা হতে পারে। জানাবেন আপনাদের এলাকায় কেমন অবস্থা চলছে। তো আমরা প্রথমে দেখে নেব বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হবে তার গতি প্রকৃতি, সেগুলো কবে তৈরি হবে সেগুলো আমাদের দেখাচ্ছি। দেখুন ইতিমধ্যে আমাদের দেখা দেখালেই বুঝতে পারবেন যে দেখুন এখানে ছবিটাতে চলে এলেই দেখতে পাবেন এখানে এই যে কবে থেকে কি হবে। দেখুন আঠেরো তারিখ, উনিশ তারিখ পর্যন্ত, কুড়ি তারিখ পর্যন্ত, একুশ তারিখ পর্যন্ত কিছু নেই। ভালো করে দেখুন ডান দিকে কিছু এই আমাদের এইখানে দেখতে পাচ্ছেন যে দুটো শক্তিশালী টাইফুন টাইপের তৈরি হচ্ছে, তার মধ্যে একটা শক্তি বৃদ্ধি করছে, ফিলিপিন্সের উপর দিয়ে আসছে দক্ষিণ চীন সাগরের দিকে। দেখুন এটা যাচ্ছে কোন দিকে যাবে না, এই দিক বরাবর যাবে। এবং এইটা ভালো করে লক্ষ্য করুন যে চব্বিশ, আমরা কিন্তু বেশ দু তিনটা আগে আপডেটে দেখেছিলাম যে বাইশ তারিখ তেইশ তারিখ আজ থেকে এইখানে ঘূর্ণাবর্ত নিম্নচাপ হচ্ছিলো, কিন্তু এইটা এতটাই শক্তিশালী হচ্ছে যার গতিবেগও প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে, যেগুলো মোটামুটি একশো নব্বই কিলোমিটারের ঝাপটা নিয়ে এগোচ্ছে স্থলভাগের দিকে, এবং এর ফলে এইখান থেকে সমস্ত জল হাওয়াগুলো এইখানে হাজির হচ্ছে, যার ফলে এইখানে কোনো ঘূর্ণিটা কিন্তু তৈরি হচ্ছে না। তাই এ প্রচুর পরিমাণে জলীয় বাষ্প টেনে নিচ্ছে, যার জন্য আমাদের এখানে কিন্তু একটু শুকনো শুকনো আবহাওয়া পরিস্থিতি তৈরি হয়ে যাবে। এবং দেখুন উত্তর পশ্চিম দিক থেকে কিছু শুকনো হাওয়াও প্রবেশ হবে, তো এই সমস্ত কিছু টেনে নিচ্ছে। এইটা আরও ট্র্যাক করলে দেখা যাচ্ছে আরও শক্তি বৃদ্ধি করতে করতে এগোতে থাকছে, এবং পঁচিশ তারিখের দিকে এইটা আরও শক্তিশালী হয়ে যাচ্ছে এবং দেখুন কতটা ভয়ঙ্কর আকারে এগোচ্ছে। দুশো পঁয়ত্রিশ ছত্রিশ কিলোমিটার গতিবেগে এই টাইফুনটি এগিয়ে আসবে এই দিকে, এখানে কিন্তু এই হানয় অঞ্চলের দিকে চলে আসবে। এই দিকটাতে চলে এলে এখানে কিন্তু একটা বিরাট বড় বিপজ্জনক পরিস্থিতি তৈরি হবে। তো এই ব্যাপারটা রয়েছে এবং এটা তখনও পঁচিশ তারিখ পর্যন্তও কিন্তু মানে তৃতীয়া চলে এলো, তৃতীয়া পর্যন্ত দেখা যাচ্ছে যে কোনো ঘূর্ণি এখানে হচ্ছে না, অর্থাৎ তৃতীয়ার দিনে আমাদের দক্ষিণবঙ্গে তার মানে অতটা প্রভাব পড়বে না। তাহলে এইটা স্থলভাগে আছড়ে না পড়া পর্যন্ত এখানে ঘূর্ণি তৈরি হবে না, কিন্তু ঘূর্ণি হওয়ার চান্স বঙ্গোপসাগরের একদম উপযুক্ত পরিবেশ রয়েছে, তাই সুযোগ পেলেই হবে। ছাব্বিশ তারিখে এটা আঘাত করে যাচ্ছে। এই সময়কালে ভালো করে দেখুন, ওটা ডান দিকটাতে দেখুন, ওটা প্রচুর পরিমাণে মানে শক্তি নিয়ে এখানে আঘাত হানবে, তখনও কিন্তু গতিবেগ থাকবে দুশো কিলোমিটারের ঝাপটা। একটা শক্তিশালী টাইফুন থাকছে, ক্যাটেগরি হয়তো থ্রি ফোর চলে যাবে, ফোর ফাইভও চলে যেতে, ফোরও চলে যাবে হয়তো। এইটা আস্তে আস্তে এগোতে থাকবে, শক্তি ক্ষয় করবে, কারণ বাধা প্রচুর পাবে। ছাব্বিশ থেকে তারিখের দিক থেকে সাতাশ তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটু করে ঘূর্ণি হওয়ার চেষ্টা করছে, এটাও একটু করে দুর্বল হয়ে এগোচ্ছে এবং বায়ু প্রবাহগুলো এদিক থেকে যাচ্ছে, কারেন্ট কিন্তু থাকছে ভালো। এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ওখানে দেখুন ভালোই কিন্তু গতিবেগ থাকছে। এই সময়তে একটা আঠাশ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে ঘূর্ণি তৈরি হয়ে যেতে পারে, লো প্রেশার এরিয়া স্থলভাগের আশেপাশে তৈরি হচ্ছে, তাই এখানে কিন্তু বঙ্গোপসাগরে কিন্তু ঝোড়ো হাওয়া বেড়ে যাবে। তাই আঠাশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটা হঠাৎ সাপোর্ট নিচ্ছে এবং এখানে একটা নিম্নচাপ শক্তিশালী হওয়ার চেষ্টা করছে, যেটা পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলে এই মুহূর্তে নতুন পরিবর্তন। এবং উনত্রিশ তারিখ হয়ে যাচ্ছে নিম্নচাপ, নিম্নচাপ কিন্তু সাধারণ নিম্নচাপ নয়, শক্তিশালী নিম্নচাপ, যার গতিবেগ আমরা মাপতে পারছি আশি কিলোমিটার পর্যন্ত ঝাপটা পাওয়া যাচ্ছে এবং এইটা আস্তে আস্তে আরও শক্তি বৃদ্ধি করে পশ্চিমবঙ্গের দিকে চলে যাচ্ছে এবং এখানেও গতিবেগ পাওয়া যাচ্ছে প্রায় পঁচানব্বই ছিয়ানব্বই কিলোমিটারের ঝাপটা। বায়ুর গতিবেগ কত হতে পারে? বায়ুর গতিবেগ আমরা যদি মাপি সমুদ্রের দিকে প্রায় পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন, অর্থাৎ গভীর নিম্নচাপ পশ্চিমবঙ্গের উপর, এবং এটা পশ্চিমবঙ্গের উপর দিয়ে যেতে চাইছে, মানে কলকাতার উপর দিয়ে, মানে দক্ষিণ চব্বিশ পরগনার উপর দিয়ে কলকাতার এই কোলাঘাট, কলকাতার আশপাশ দিয়ে চলে যেতে পারে বলছে। তো এই দিক বরাবর, মানে ঠিক এই দিক বরাবর এগোতে চাইছে, কলকাতার পাশ দিয়ে হাওড়ার উপর দিয়ে এটা যেতে চাইছে। বা যদি বায়ু ঝাপটাতে ফেলি তাহলে দেখুন আরও ভালো করে বুঝতে পারবেন। দেখুন এইভাবে এটা যেতে চাইছে, অর্থাৎ এই পুরো এলাকাতে যে ঝোড়ো হাওয়া নিয়ে যদি যায় তাহলে প্রচুর বৃষ্টিপাত দেবে। এবং যদি এখানে মেপে দেখাই তাহলে আরামবাগের কাছে গতিবেগ পাওয়া যাচ্ছে বায়ুর ঝাপটা ছিয়াশি কিলোমিটারের ঝাপটা, তার মানে মাঝে মাঝে ঝাপটা মারতে পারে। তাই এইখানে কিন্তু পুজোতে একটু সমস্যা হতে পারে, সেটা হচ্ছে যে আঠাশ তারিখ থেকে উনত্রিশের মধ্যে, মানে ষষ্ঠী এবং সপ্তমীর দিকে এটা বৃষ্টিপাত হতে পারে।
এটা যদি তাড়াতাড়ি বেরিয়ে যায় তাহলে তো ভালো, কিন্তু তার মানে সাতাশ তারিখে, মানে সাতাশ তারিখ না উনত্রিশ তারিখ, মানে সপ্তমীর দিনে দুর্যোগপূর্ণ আবহাওয়া। না, দুর্যোগপূর্ণ আবহাওয়া তার শুধু ওই দিনও না, তার আগে থেকেই বিরাট আকারের বৃষ্টিপাত নিয়ে আসতে পারে। সাতাশ তারিখ পর্যন্ত কিছু নেই, তার মানে একবার জাস্ট দেখে নেওয়া যাক। তেইশ তারিখ থেকে চব্বিশ কোনো বৃষ্টিপাত সেভাবে আসছে না, খুবই লো বৃষ্টিপাত, তেমন কিছু প্রভাব নেই। পঁচিশ তারিখেও তাই, ছাব্বিশ তারিখেও তাই। সাতাশ তারিখকে অল্প অল্প রয়েছে, ছাব্বিশ তারিখে অল্প রয়েছে, সাতাশ তারিখে ফাঁকা। আঠাশ তারিখ থেকে বৃষ্টিপাত ঢুকবে এই মায়ানমারের দিক থেকে, ওই সিস্টেমটা একটু এগিয়ে আসে, এই জায়গা থেকে প্রচুর বৃষ্টিপাত ঢালবে আঠাশ থেকে। এই মুহূর্তে পরিবর্তন হয়েছে অনেকটা। আঠাশ তারিখ থেকে রবিবার মানে ত্রিপুরা, দক্ষিণ ভাগ, মিজোরাম, চট্টগ্রাম, বরিশাল এদিক দিয়ে ব্যাপক বৃষ্টিপাত নিয়ে এটা ঢুকতে চাইছে এবং ভারী অতি ভারী প্রবল বর্ষণ নিয়ে সুন্দরবন এলাকা, সাতক্ষীরা, খুলনা, মঠবাড়িয়া, এখানে শ্যামনগর, হলদিবাড়ি, কলকাতার আশেপাশে দেখুন বৃষ্টিপাত নিয়ে মুর্শিদাবাদ, নদিয়া, রাজশাহী, ঢাকা এগুলোতে বৃষ্টিপাত নিয়ে এগোতে চাইছে এবং প্রচুর বৃষ্টিপাত নিয়ে এখানে আমাদের কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা সহ মেদিনীপুর, ঝাড়গ্রাম উপর দিয়ে ওই পুরুলিয়া, বাঁকুড়া প্রচুর এলাকাতে, বীরভূম, মুর্শিদাবাদ অনেক বড় এলাকাতে এর বৃষ্টিপাত নিয়ে এটা এগিয়ে যেতে চাইছে। এবং যাবার সময়তে পশ্চিমের দিকে জেলাগুলিতে মানে পশ্চিম বর্ধমান, কিছুটা পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম সহ মেদিনীপুরের দিকে ব্যাপক বৃষ্টিপাত দিয়ে এটা ঝাড়গ্রাম, ঝাড়খণ্ডের দিকে এগোতে চাইছে, বুঝতে পারছেন? তার মানে এর থেকে একটা ব্যাপক বৃষ্টিপাতের দুর্যোগপূর্ণ ইঙ্গিত পাওয়া যাচ্ছে কিছুটা আপাতত। সুতরাং বৃষ্টিপাত একটা পুজোর সময় তো আসবে। এবারে বর্তমান যে দু তিন দিন বৃষ্টিপাত কেমন হবে, ইতিমধ্যে বৃষ্টিপাত কিছুটা ছিল, এগুলো এইভাবে অনেক জায়গাতে টুকটাক করে হয়েছে, কোথাও কম কোথাও বেশি। এবার রাতে কিছু কিছু বৃষ্টিপাত থাকার পরে আবার সকালের দিকে বৃষ্টিপাত কিছু কিছু এলাকাতে আসবে, মেঘ টুকটাক থাকবে এবং তার ফলে সকালের দিকেও কোথাও কোথাও বৃষ্টিপাত একটু আধটু থাকবে, মেঘলা আকাশ থাকবে, পরিষ্কার আকাশ মেঘলা আকাশ মিশ্রিত প্রভাব দেখা যাবে এবং এরই মধ্যে বৃষ্টিপাত হবে। তারপরে একটু পরিষ্কার রোদ দেখা যাবে। এরপরে কিন্তু দেখা যাবে যে দুপুরবেলার আশপাশে আবার কিছু মেঘ তৈরি হবে ঝাড়খণ্ড সংলগ্ন উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং পূর্ব দিকেও কিছু কিছু উড়ো উড়ো মেঘ তৈরি হবে। তাই বীরভূম, মুর্শিদাবাদ এগুলো তো থাকবে, ঝাড়খণ্ড থাকবে এবং এখানে রয়েছে ত্রিপুরা, মিজোরাম, বাংলাদেশের ঢাকা, খুলনা বিভাগ সহ বিভিন্ন অংশে একটু ঘুরিয়ে ফিরিয়ে হালকা মাঝারি মাঝারি ধরনের বৃষ্টিপাত থাকবে, কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত পশ্চিমের দিকে কিছু অংশে থাকতে পারে, এই এলাকাটাতে থাকতে পারে, কারণ বিহারের কাছে রয়েছে ঘূর্ণাবর্ত। এই ব্যাপারগুলো কিন্তু এই মুহূর্তে রয়েছে, সেটা আমাদের জানিয়ে দিলাম। ষোলো তারিখ কিন্তু কিছুটা বৃষ্টিপাত হবে, কোথাও বেশি কোথাও কম বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। আর বুধবার মানে বিশ্বকর্মা পুজোর দিনেও কিছু বৃষ্টিপাত থাকবে, যেটাও যেগুলো দুপুরবেলা থেকে বিকেলের মধ্যে দু একবার হালকা মাঝারি মাঝারি ধরনের বৃষ্টিপাত আসতে পারে, কোনো ভারী বৃষ্টিপাত নয়, কিন্তু বিক্ষিপ্তভাবে ঘুরিয়ে ফিরে বৃষ্টিপাত হতে পারে। সম্ভাবনা বেশি থাকছে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা এবং তার সঙ্গে খুলনা, বরিশাল সহ আমাদের কিছু কিছু মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে এবং কিছু কিছু বৃষ্টিপাত অবশ্যই বর্ধমান ওই সাইডগুলোতে আসবে। এই যে বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, কিছু কিছু মালদা আশেপাশে এবং ঝাড়খণ্ডে বৃষ্টিপাতগুলো দিতে সতেরো তারিখ দিয়ে উত্তরবঙ্গে কিছু উত্তরবঙ্গে কিন্তু কিছু কিছু বৃষ্টিপাত চলবে, একদম পুরোপুরি কম তেমন নয়। উত্তরবঙ্গে কিন্তু এই সময়কালে মাঝারি ভারী বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত সবই এগুলো লেগে থাকবে, এগুলো কিন্তু রয়েছে। ষোলো তারিখ সতেরো তারিখ পর্যন্ত ভালো চান্স রয়েছে, তাই কোথাও কোথাও হবে। আসাম, মেঘালয়ও বৃষ্টিপাত থাকবে, ত্রিপুরার দিকেও কিছু কিছু থাকবে। আঠেরো তারিখ থেকে কিছু বৃষ্টিপাত এখন অনেকটাই কিন্তু কমে যাচ্ছে, অল্প স্বল্প থাকবে, দু এক পশলা সামান্য বৃষ্টিপাত, কিন্তু অনেক জায়গাতেই দেখবেন যে হবে না, কিছু কিছু এলাকাতে হবে, কিছু কিছু এলাকাতে হবে না। উনিশ কুড়ি একুশ এই সময়কালে কিন্তু বৃষ্টিপাত কমে যাবে। যেটা বলেছিলাম যে কুড়ি থেকে একুশ তারিখের মধ্যে সামান্য একটু টুকটাক কোথাও তো নেমে পড়তেও পারে একবার দুবার সামান্য সামান্য কিছু এলাকাতে, কিন্তু জায়গাগুলো অনেকটা কম হয়ে রাতের দিকে দেখাচ্ছে একটু উত্তর বঙ্গ দক্ষিণবঙ্গ সংলগ্ন কিছু এলাকাতে। আর একুশ বাইশ তেইশ চব্বিশ তারিখ পর্যন্ত আমরা দেখে নিলাম যে কিছু বৃষ্টিপাত সেভাবে থাকছে না, নিম্ন ওই বড় টাইফুনটা এখানে চলে আসবে, আঘাত করে যাবে আস্তে আস্তে, ওটা আঘাত করে দিচ্ছে। তারপরে আমরা দেখব যে এই শক্তিশালী একটা নিম্নচাপ তৈরি হয়ে যেতে পারে, যেটা গভীর নিম্নচাপ হতে পারে আঠাশ থেকে উনত্রিশের মধ্যে, এবং যেটা প্রচুর পরিমাণে বৃষ্টিপাত নিয়ে দক্ষিণবঙ্গ বাংলাদেশে অ্যাটাক করে দিতে পারে এবং সেটা আস্তে আস্তে এগিয়ে যাবে উত্তর পশ্চিম দিক বরাবর পশ্চিমবঙ্গের উপর দিয়ে। ধন্যবাদ।